নমস্কার। আজকে কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, সেই উপলক্ষে আমার শ্রদ্ধাঞ্জলি। আজকে কবি অপূর্ব দত্তের লেখা কবিতা তোমাদের আবৃত্তি পাঠ করে শোনাচ্ছি, কিন্তু কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক আর সাবস্ক্রাইবও করে দেবে। চলো তাহলে শুরু করে দিই। দুই বাংলা। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম, আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল, বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়, নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ, এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউ কেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা, একসাথে প্রণাম জানাতে তাকে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ যদি কেউ পোতে, টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। নমস্কার।